আগামী 18ই জুলাই বুধ গ্রহ বকরি হচ্ছেন। এই বুধ গ্রহ 18ই জুলাই বকরি হয়ে 11ই আগস্ট পর্যন্ত বকরি চালেই সে চলবে। এই বকরি অবস্থাতে কোন 5 রাশি হবে উপকৃত, কোন 5 রাশির অর্থভাগ্য বদলে যাবে এবং ব্যবসায় উন্নতি, চাকরিতে উন্নতি, যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছে, যারা মানি ম্যানেজমেন্টের ডিপার্টমেন্টে আছে, যারা টিচিং ডিপার্টমেন্টে আছে এবং যারা ব্যবসা করে, সকল ব্যবসায়ী এবং যারা বিশেষ করে কৃষিজাত দ্রব্য নিয়ে ব্যবসা করে, ট্রান্সপোর্ট রিলেটেড ব্যবসা করছেন, তাদেরও কিন্তু মালামাল হয়ে যাবে এই সময়টুকুতে। কোন 5 রাশি থাকবে তার মধ্যে? এই 5 রাশিগুলি হলো মেষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, কর্কট রাশি এবং মকর রাশি। এই 5 রাশি কিন্তু ভীষণভাবে উপকৃত হচ্ছে এই বুধের বক্রি অবস্থাতে। সকলে ভালো থাকুন।